গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে আবারও। তো আজকে একটা মুসুরির ডাল দিয়ে ডিমের রেসিপি করে খাওয়াবো। এই গরমে রান্নাবান্নার বড্ড ঝামেলা, তো একবারে এরকম ধরনের একটা তরকারি করলে এক তরকারিতেই সবাই একদম চেটে পুটে খাবে। তো ভিডিওটা দেখুন আর সঙ্গে থাকুন। এখানে আমি ডিম নিয়ে নিয়েছি। তো একটা ডিম কেমন হয়েছে এটা বেরিয়ে গেছে, পাঁচটা ডিম নিয়েছিলাম। তো কেমন হয়েছে এটা, ডিমটাও সেদ্ধ করে একদম ছুলে নিয়েছি, সব রেডি করে। আলুটাও আমি দুটো আলু ছোটো ছোটো নিয়ে নিয়েছি। তো এখানে পেঁয়াজ রেখেছি দেড়টার মতো কুচি করে। এখানে রেখেছি হচ্ছে রসুন বাটা, এটা হচ্ছে আদা বাটা, এটা রসুন বাটা, আর এটা হচ্ছে হালকা পরিমাণ একটু জিরে বাটা। আর ওখানে একটু ডাল রেখেছি। তো কড়াইটাকে মানে কড়াইটা মানে গ্যাসটা জ্বালিয়ে নেব। আর কড়াইটার মধ্যে এক ফোঁটা একটুখানি তেল আছে, তো এটা আমি আমলেট করেছিলাম একটু ডিমের আমলেট, তো সেটারই একটুখানি তেলটা বেঁচে আছে। তো গ্যাসটাকে জ্বালিয়ে নিয়ে চলুন। তো ডাল দিয়ে ডিমের এই রেসিপিটা করলে পরে মটরের ডাল দিয়ে মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। আর এক তরকারিতেই এক থালা ভাত একদম চেটে পুটে ফিনিশ। আর এখানে আমি একটা ছোটো টমেটোর মতো কেটে রেখেছি। তো কড়াইটা প্রায় গরম হয়ে আসছে, কড়াইটাতে আমি তেল দিয়ে দিচ্ছি ডিমটাকে ভেজে নেওয়ার জন্য। তো এখানে ডিমগুলো রেখেছি, আমি সব ডিম ছেড়ে দিচ্ছি। তো ডিমের মধ্যে একটু আমি লবণ দিয়ে দিচ্ছি। তো আমি ডিমটাতে লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এটা আগেও মাখিয়ে নিতে পারেন। তো আমি একবারে তেলে দিয়েই পুরো ভেজে নিচ্ছি। তো ডিমটা আমি লাল করে ভেজে নিয়েছি, দেখুন এখন তুলে নিচ্ছি। তো এখানে তেল অল্প পরিমাণ আছে, আর একটু তেল আমি দিয়ে দিচ্ছি। তো ফোড়নের জন্য এখানে রেখেছি হচ্ছে আমি শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচ ফোড়ন। তো এটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তো আজকে এত গরম পড়েছে কি বলবো। তো মার জন্য পাতলা চাল কুমড়া দিয়ে মুসুরির ডাল করে দিয়েছি, করলা ভাজা করেছি, চিজ ভাজা করেছি, চাটনি করেছি, ওগুলো হয়ে গেছে। তো ভাবলাম তো ডালটা আমাদের পেঁয়াজ মুসুরির ডালে দিই না, মা খায় বলে। তো আজকে শনিবার বাবুর স্কুল বন্ধ, তো এর জন্য বাবু স্কুলে যায়নি, তো ডাকছে পেছন থেকে। তো এই যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা আর লঙ্কা কুচি, একটু লবণ দিয়ে দিচ্ছি।
তো এখানে আমি রেখেছি হচ্ছে আলুটা, আর এখানে আরও দু একটা লঙ্কা কুচি আছে, সেটাও আমি দিয়ে দিলাম। তো আলুটা, পেঁয়াজটা, লঙ্কাটা আগে একটুখানি ভেজে ভেজে নিই সুন্দর করে। তো এখানে আমি একটার মতো টমেটো রেখেছি, টমেটোটাও দিয়ে দিলাম। তো এখানে এখন একটু লবণ দিয়ে দিলাম, প্রায় দেড় চামচের মতো লবণ দিলাম আমি, পরে দেখে নিয়ে কম বেশ করে দেওয়া যাবে। পুরো লাল লাল করে আলু, টমেটোর পেঁয়াজটা আর লঙ্কাটা আমি ভেজে নিলাম। তো এখন এখানে আমি রেখেছি আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, এটাও দিয়ে দিলাম। একটু ভালোভাবে কষিয়ে নেবো। তো একটু পরিমাণ জল দিয়ে দিচ্ছি, ভালোভাবে একটু মশলাটাকে কষিয়ে নেবো বলে হালকা একদম দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি একটু পরিমাণ হলুদ গুঁড়ো। আর এখানে আমি এক মুঠের মতন ডাল রেখেছিলাম, মানে পুরোপুরি এক প্লেটও না, এই ডালটাও দিয়ে দিলাম। ভালোভাবে একটু ডালটা দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমি কাশ্মীরি গুঁড়োটা দিলাম একটুখানি জাস্ট কালার হওয়ার জন্য। দেখুন মশলাটা দিয়ে আমি খুব সুন্দর কষিয়ে নিচ্ছি। এটাকে আমি এত সুন্দরভাবে কষিয়েছি আর সুন্দর সেন্ট বেরোচ্ছে। তো এখন এতে আমি এই প্রায় ছোটো বাটি দিয়ে দু বাটির উপরে জল দিলাম, তো আর এক বাটি দিতে হবে একটুখানি ডালটা ভালোভাবে ফুটে নেওয়ার জন্য। এটা খুব একটা ঝোল আমি করব না, মোটামুটি মাখা মাখা করব। তো যে পরিমাণটা এখন আছে এই শেপটাই রাখবো, তো তার জন্য আমাকে আর এক বাটি জল দিতে হবে ভালোভাবে ফোটার জন্য। মোট তিন বাটি, এরকম বাটি দিয়ে আমি তিন বাটি জল দিয়ে দিচ্ছি। তো পুরো টকবক করে ফুটে গেছে এটা, দেখুন ডালটাও প্রায় ফুটে এসছে। তো এখন আমি এর মধ্যে ডিমগুলো ছেড়ে দেবো। তো আমাদের বাড়িতে দুটো দাদা এসছে, মানে মোটরটায় কী প্রবলেম হয়েছে ওটা সেট করছে। আর হচ্ছে এটাও পুরো হয়ে গেছে আমার, দেখুন। আর এখানে আমি একটু ধনে পাতা কুচি রেখেছি, ওটা একটু দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটু দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো।
তো এটা আমার একদম পুরো রেডি, এখন নামিয়ে নেবো। এই দেখুন আলুগুলো না সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু ভাত বা রুটি দুটোর সঙ্গেই খেতে কিন্তু বেশ লাগবে। তাই আমি মুখে দিয়ে দেখলাম বেশ ভালোই লাগছে। খালি একটা জিনিস মিস্টেক হয়ে গেছে, আমি একটু এর মধ্যে একটু গোটা রসুন যদি দিয়ে দিতাম ভালো লাগতো। আর এখন এটাকে নামিয়ে নেব। পুরো ডাল ডিমের তরকারিটা আমার একদম রেডি। এখন আমি এটাকে ডাল ডিমের পুরো রেসিপিটাকে নামিয়ে নিলাম, দেখুন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল আপনাদের অনেক অনেক ভালোবাসা। Tata, bye. আর এই গরমে চটজলদি এটা একটা বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। হ্যাঁ দেখুন দেখতে কিন্তু দারুণ হয়েছে। মা কথা বলছে, মার কথাটাই আসছে। সবাই ভালো থাকুন এই গরমে আর সুস্থ থাকুন।